2025 সালে নতুন বছরে নতুন স্কুলে যাবে। উমর বাবার মনটা অনেক খারাপ। উমর বাবার স্কুলের ড্রেস এখনও সিলানো হয়নি, কিভাবে যাবে উমর বাবা স্কুলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে।
উমর বাবার
মনটা অনেক খারাপ ছিল, হাসতে হাসতে বাসার থেকে বেরিয়ে যাচ্ছে, বোনের হাত ধরে দেখছেন, কিন্তু অনেক কষ্টের পর আমার ছেলেটার মুখে হাসি ফুটালাম। মারাই পারে সব কিছু করতে সন্তানের জন্য। বুদ্ধি খাটিয়ে যদি আমরা সন্তানদেরকে কিছু কথা বলি, তাহলে ছেলেরা মেয়েরা সবাই শুনবে। আজ আমার ছেলেটা স্কুলে যাচ্ছে, কিন্তু স্কুলের ড্রেসটা পরে যাইতে পারেনি। মিমিকে নজরুল মেমোরিয়াল স্কুলে দিয়ে উমরকে নিয়ে আসলাম। উমরের প্রথম ক্লাস গিয়ে বসলো। আমার বাবাটা সকালে ঘুম থেকে উঠছে না, তার স্কুলের ড্রেস নিয়ে আসেনি। ও বায়না ধরছে আজকে স্কুলে আসবে না ড্রেস না হলে। ওর স্কুলে আজকে প্রথম দিন, কিভাবে উমরকে স্কুলে নিয়ে যাব আমার একটা চিন্তায় ছিল, কিভাবে তাকে রাজি করাবো, একটা টেনশনের মধ্যে ছিলাম। জানুয়ারি মাসের 13 তারিখে 10:30টার দিকে স্কুলে যাওয়ার কথা ছিল। 10:30টার উপরে বাজে স্যারে ফোন দিল, উমর কেন এখনও স্কুলে আসেনি? বললাম, স্যার ওর ড্রেস এখনও হয়নি। অসুবিধা নাই, ড্রেস লাগবে না, নিয়ে আসেন। তখন আমার চিন্তাটা একটু কমলো। একটু ভাবলাম 12 তারিখে তো আমি স্কুলে যাওয়ার জন্য সব কিছু নিয়ে আসলাম, শুধু স্কুলের ড্রেসটা এখনও সিলানো হয়নি। তাই ভাবলাম এগুলো পরিয়ে ওকে স্কুলে নিয়ে আসব। ওমর বাবাকে সব কিছু যখন পরালাম, ও অনেক খুশি। আম্মু, এই তো হয়ে গেছে আমার স্কুলের ড্রেস। হ্যাঁ বাবা, হয়ে গেছে, এখন চলো। বোনের সাথে হাসতে হাসতে স্কুলে রওনা দিল। স্কুলে এসে যখন একটু বসলো, তখন সব বাচ্চা যখন এসে গার্জিয়ান নিয়ে ঢুকলো, সবার গায়ে স্কুলের ড্রেস দেখে উমরের মনটা আবারও খারাপ হয়ে গিয়েছে। স্যার ম্যাডামে সবাইকে ডাকছে। কেক কাটার সময় আমার ছেলেটা বারবার আমার দিকে তাকাচ্ছে আর আবারও হাসছে। এতে অনেক খুশি লাগছে নিজের কাছে। যে ছেলেটা স্কুলে না আসার জন্য বায়না করছে, আজ আমার ছেলেটা খুশিতে সবার সাথে খেলছে। জানুয়ারির 14 তারিখে দ্বিতীয় ক্লাসের দিন আমার ওমর বাবা সবার আগে স্কুলে এসে বসে রইল। ওর পাশের সিটে একজন মেয়ে ব্যাগ রেখে গেল।
বাসার সবাই তো অবাক, ওমর আগের দিন স্কুলে আসতে চায়নি, এখন কেন আম্মু স্কুলে যাইতে পাগল হয়ে যাচ্ছে। আজকেও স্কুল ড্রেস ছাড়া ও চলে এসেছে স্কুলে। 5-10 মিনিট পরে সব গার্জিয়ান তাদের ছেলে মেয়েকে নিয়ে স্কুলে আসে।
বলো।
ওমর, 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 অনি, সুমাইয়া, আমরা তিন বন্ধু, friend, we are friend, okay?
ভাত তো এটা
It's your ball blue, it's your ball yellow, blue, yellow. একটু স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ।
দাঁড়ো দাঁড়ো,
ও দাঁড়া, ও করবে। Stand up. Okay, step aside, step aside, step aside, little bit. Sit, sit. আস্তে আস্তে আসবে, সবই তো জানতে হবে।
বাসার যা ইংলিশ বলে আর বনে আসতে আসতে মাশাল্লাহ মাশাল্লাহ।
বলবে, শিখবে, প্লে করবে, সব করবে, সব।
আমরা ফোর বেলায় দেয় না।
আমার এখানে হচ্ছে যেগুলো একটু বুঝবে, গ্রহণ করবে ওনাদেরকে রাখতেছি, আর ওইটাতে আবার দিচ্ছি হচ্ছে যে যারা একটু বেশি ছোট। ইয়াস, আমাকে বলো, এটা পাতলু, this is Patlu, this is Motu, Patlu.
আচ্ছা আম্মু ওইদিকে যাই বসি বাবা, ওইদিকে বসি, তুমি কান্না করিও না।
প্রথম দিন যে ক্লাসে বসছে আমি মনে করছিলাম ও ওই ক্লাসে বসবে। ম্যাডাম এসে ওকে নিয়ে অন্য ক্লাসে বসালো আর বলল ওমর অনেক শান্ত স্বভাবের, বসে থাকবে, এজন্য এখানে বসালাম। আমার ওমর বাবার সাথে কথা বলার সময় ম্যাডামের কিছু ভয়েস আমি রেখে দিয়েছিলাম। এটা দেখানোর কারণ বা ভয়েসটা শোনার কারণ যাতে আমাদের ছেলেমেয়েরা একটু সুন্দর কথা আর ভালোবাসা পেলে তারা তার কাছে থাকতে চায়। তেমন ক্ষেত্রে ম্যাডামে হয়তো আমার ছেলেটা সুন্দর ব্যবহার দেখে অনেক পছন্দ হয়েছে, এজন্য ও নিজে বাজে রেডি হয়ে স্কুলে চলে আসার জন্য বায়না করছে। প্রথম দিন আমি অনেক বুঝিয়ে শুনিয়ে বুদ্ধি খাটিয়ে স্কুলে নিয়ে আসলাম। পরের দিন আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কেন পাগল হয়েছে? ম্যাডামের গো স্যারের ব্যবহারের কারণে তো স্কুলে ছেলে মেয়ে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, বন্ধু বান্ধবের সাথে খেলবে বলে। আমি যদি প্রথম দিন ওকে বকতাম, বাবা ড্রেস ছাড়া স্কুলে যেতে হবে, তাহলে ড্রেস কেন, সব কিছু এনে দিলে ও স্কুলে আসতো না, কান্না করতো।
আমার ওই স্কুলে নিয়ে আসতে অনেক কষ্ট হতো। 12 তারিখে উমর বাবার স্কুলের ড্রেসের জন্য আর শু ব্যাগের জন্য গিয়েছিলাম। স্কুলে সব কিছু কিনা হলো, ড্রেসটা এখনও সিলানো হয়নি। ড্রেসটা সিলানো হলে ফোন দিবে, 15 তারিখে ইনশাল্লাহ স্কুলে যাবে। বয়সে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।